বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুগণ, আজ আমি আমার লেখা এক কাহিনী আপনাদের নিকট বলতে চলেছি। কাহিনীর নাম পিপাসিত প্রেম। কাহিনী প্রারম্ভ করার প্রথমে আমি আমার পরিচয় আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি। আমার পরিচয়, আমি ছবি। আমার জন্ম উনিশশো একষট্টি সালের চোদ্দো নভেম্বর এক পল্লীগ্রামে হয়েছিল। গ্রামের নাম ইন্দ্রবিল। ছোটোবেলা থেকে পড়ালেখা আমার খুব ভালো লাগতো। গল্প পড়া, গল্প লেখা আমার শখ ছিল। তাই গল্প, কবিতা এবং উপন্যাসের আমি লিখে চলেছি। আমার কবিতা এবং লেখা গল্প কোনো কাল্পনিক নয়, তার মধ্যে আমার পল্লী গ্রামের বাস্তব রূপ ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমার মনের স্বপ্ন, পবিত্রতা, শ্রদ্ধা, ভক্তি, ভালো মন্দের সমালোচনা করেছি। তা সবার মাঝে আজ ফুটিয়ে তোলার জন্য আমার এই কাহিনী আপনাদের মাঝে অর্ঘাঞ্জলি দিলাম। আজ যে উপন্যাস আমি আপনাদের মাঝে বলতে চলেছি তা এক সত্য ঘটনা পর আধারিত, পিপাসা প্রেম। বর্তমানে আমি এক রিটায়ার শিক্ষিকা। আজ আমি আপনাদের নিকট কাহিনী শুরু করছি। কাহিনীর মূল পাত্র হলো কানাই নামে এক ছেলে আর রাধিকা নামে এক মেয়ে। তবে এবার কাহিনী শুরু করি। পিপাসিত প্রেম। মানুষের জীবনে বেঁচে থাকতে হলে চাই প্রেম, ভালোবাসা ও স্নেহ মমতা। এই তিনের মধ্যে একের অভাব হলে জীবন দুঃসহ হয়ে ওঠে। যেমন মা বাবা, ভাই বোনের স্নেহ ও প্রিয়জনের প্রেম না হলে জীবন দুঃসহ হয়ে ওঠে, সেইরূপ কানাইয়ের জীবনও দুঃসহ হয়ে উঠেছিল স্নেহ মমতা ও প্রেমহীন হয়ে। ছোটোবেলায় মা মারা যায়, বাবা আফিমের নেশায় মগ্ন, ভাই বোনেরা আপন আপন সংসার নিয়ে ব্যস্ত। তাই এই বারো বছরের ছেলে কানাইয়ের উপর স্নেহ মায়া মমতা করার আর কেউ রইল না। তার উপর বারো তেরো বছরের জীবন বড়ই ভয়ঙ্কর। ছোট নাই আবদার করলে লোকে বলবে বাচ্চা বনছে, আবার ভাবুক ধরনের কথা বললে বলবে বুড়ো সেজে পাকামি করা হচ্ছে। তাই স্নেহহীন অবহেলার মধ্যে দিয়া কানাইয়ের জীবনধারা বয়ে চলতে লাগলো। তাই পড়ালেখাও সে শিখতে পারল না। এইভাবে দিন কাটে। ভাই ও বৌদিরা বলে, এত বড় ছেলে বসে বসে খাচ্ছে, লজ্জা করে না? কাজ করো যাও। পড়াশোনা ছাড়া এক বাচ্চাকে কে কাজ দেবে? অবশেষে এক ঘড়ির দোকানে কাজ শুরু করলো কাজ শুরু করলো কানাই। মালিক খুব ভালো লোক ছিলেন। অসহায় কানাইয়ের উপর তার দয়া হলো আর কাজে রেখে দিলেন। এইভাবে কর্মের মধ্যে নিজেকে ডুবিয়ে দিল সে। দিন যায়, আবার রাত্রি নেমে আসে। ভাইয়েরা তার খোঁজ খবর নেয় না, দোকানে কাজ করে আর সেখানেই ঘুমিয়ে পড়ে। এইভাবেই জীবন সংগ্রামে চলতে থাকে। ক্রমে বারো পেরিয়ে বিশে পা দিল। যৌবনের রেখা ফুটে উঠল শরীরে আনাচে কানাচে।
যৌবনের কোঠায় পা দিয়ে এক টুকরো প্রেমের জন্য, আপনজনের জন্য তার হৃদয় সাগরে ঝড় উঠল। আর সেই ঝড়ে উড়িয়ে নিয়ে এলো ষোলো বছরের যুবতী রাধিকাকে। রাধিকা তখন বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। বিদ্যালয়ে যাওয়ার পথেই ঘড়ির দোকান। হঠাৎ একদিন চোখাচোখি হয়ে যায় কানাইয়ের সঙ্গে। রাধিকার নবপুষ্পটিত যৌবন, বড় বড় দুখানি আঁখি যেন কানাইকে পাগল করে তুলল। নিমেষে নিজেকে হারিয়ে ফেলল কানাই। রাধিকাকে আপন করে পাওয়ার জন্য তার হৃদয় ব্যাকুল হয়ে উঠল। কিন্তু চাইলেই তো সব কিছু পাওয়া যায় না। যেহেতু রাধিকার বাবা শহরের নাম করা ব্যবসায়ী, সমাজে তার সুনাম আছে, পয়সা আছে, সে কি কখনো মূর্খ পরিচয়হীন দোকানে কাজ করা ছেলেকে তার জামাতা বলে স্বীকার করবে? একথা ভাবতেও কেমন লাগে। রাধিকা আর কানাইয়ের মধ্যে কোনো মিল নেই, তা জেনেও কানাই কিন্তু আর হার মানে না। বেঁচে থাকতে হলে রাধিকাকে তার জীবনে প্রয়োজন। তাই সে ছায়ার ন্যায় অনুসরণ করতে লাগলো রাধিকাকে, কারণ সেই একমাত্র তাকে বাঁচাতে পারে। কাজে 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 বিদ্যালয় যাওয়ার পথে প্রায় সে নানা কথার ছলে তার সঙ্গ নেওয়ার চেষ্টা করে, কিন্তু রাধিকা যেন তাকে দেখেও দেখে না। এক যুবতী সুন্দরী কি কখনো এ কালো অপরিচিত কদাকার যুবকের প্রতি আকৃষ্ট হয়? তাই প্রত্যহ নিরাশ হয়ে ফিরে আসে কানাই। এক একবার নিজের প্রতি ধিক্কার হয়, হায় ভগবান, পুরুষ করে যখন জন্ম দিয়েছ তখন সুপুরুষ না বানিয়ে কালো বরণ কেন দিয়েছ? আবার কখনো কখনো ভাবে কৃষ্ণের রঙও তো কালো ছিল, আর সেই কালো রূপেই তো ধরা দিয়েছিলেন ভুবনমোহিনী রাধা। কৃষ্ণ যখন রাধাকে লাভ করতে পেরেছে তখন সে কেন রাধিকাকে পারবে না? আমার এর আগের কাহিনী আমি আগের কাল বলবো। যদি আমার কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছবি Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে রাখা বেল আইকনটাতে প্রেস করে দেবেন, যাতে করে আমার লেখা প্রত্যেক কাহিনী, গল্প সব কিছু আপনারা সবার আগে পেয়ে যান। আর যত পারেন তার সবার মধ্যে শেয়ার করবেন। জানেন তো, একটা ভিডিও বা একটা গল্প, কাহিনী, উপন্যাস লিখতে কতটা কষ্ট হয় আর কত ধৈর্য করতে হয়। তাই তার মান রাখার জন্য অবশ্যই আপনি এটা শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কাহিনী আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ।